দর্শক, আজকের এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, কারণ অনেক প্রবাসী ভাইয়েরা আমাদের কাছে জানতে চাইছে বা আমার কাছেও অনেক প্রবাসী ভাইয়েরা বন্যার্থদের জন্য সাহায্য পাঠানোর জন্য অনেক সময় বিকাশ নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট চাইছে। আমি সেই প্রবাসী ভাইদেরকে একটা মেসেজ দিতে চাই, সেটা হলো, দেখেন আজকে আমাদের কাছে যদি টাকা পাঠান, এই টাকাটাও কিন্তু বন্যার্থদের কাছে যাবে। কিন্তু আপনারা যদি সরাসরি ওই বন্যার্থ এলাকায় যারা কাজ করতেছে, বন্যার্ত এলাকায় যারা স্বেচ্ছাসেবী কাজ করতেছে, তাদের ওইখানে যদি টাকাটা পাঠান তাহলে তারা ওইখান থেকে সরাসরি কাজ করতে পারবে। দেখেন, আমরা এখান থেকে যদি এই টাকা বা ত্রাণ নিয়ে এখন নতুনভাবে যারা যাইতে চাচ্ছেন, যদি আপনারা যান, ওইখানের পরিস্থিতি খুবই খুবই ভয়ানক। ওইখানে নতুনভাবে যায় আপনি যে কি কাজ করবেন সেটা বুঝতে আপনার কমপক্ষে দুই থেকে তিন দিন সময় লাগবে। এই জন্য সবাইকে বলবো, যারা নতুনভাবে যাইতে চাচ্ছেন টাকা পয়সা ত্রাণ ত্রাণ নিয়ে, তো আপনারা নতুনভাবে না যেয়ে ওইখানে যারা কাজ করতেছে তাদেরকে আপনারা পাঠিয়ে দেন। তারা ওইখানে অনেক দিন ধরে কাজ করতেছে, দুই তিন দিন ধরে তারা অনেক জায়গায় চিন পরিচিত হয়ে গেছে। তো তারা অনেক কিছু চিনবে, কোন জায়গায় কি প্রয়োজন, তারা কিন্তু ওই জায়গাগুলো চিনে চিনে তারা ত্রাণগুলো পৌঁছায় দিতে পারবে। এজন্য আপনাদেরকে বলবো, আপনারা সবাই ওইখানে টাকা পাঠান। আর যারা প্রবাস থেকে ত্রাণ বা টাকা পাঠানোর চিন্তা ভাবনা করতেছেন, আপনারা অন্য কোথাও টাকা না পাঠায়া ওইখানে যে সমস্ত সংস্থাগুলো কাজ করতেছে, যেমন আমাদের হযরত মাওলানা আহমদুল্লাহ সাহেবের আস-সুন্নাহ ফাউন্ডেশন, ওই আস-সুন্নাহ ফাউন্ডেশন বাংলাদেশের মধ্যে এখন নাম্বার ওয়ানে আছে। আপনারা তাদেরকে বিশ্বাস করে ওই আস-সুন্নাহ ফাউন্ডেশনে টাকা পাঠাইতে পারেন। তারা কিন্তু খুব দক্ষতার সাথে খুব জোর জোরভাবে তারা কাজ করতেছে। এজন্য সকল প্রবাসী ভাই এবং দেশবাসী যারা আছেন, আপনারা যদি বিকাশ, রকেট বা ব্যাংক ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে চান তাহলে আহমদুল্লাহ সাহেবের আস-সুন্নাহ ফাউন্ডেশনে পাঠাইতে পারেন। তারা কিন্তু খুব দক্ষতার সাথে কাজ করতেছে, তো তাদেরকে সহযোগিতা করুন। আপনারা নতুনভাবে না যেয়ে ওইখানে ঝামেলা না করে, কারণ ওইখানে অনেক গাড়ি ঘোড়ার জাম, আপনি হয়তো মেলা এক এক জায়গা থেকে যাওয়ার জন্য যদি ওইখানে যাইতে চান হয়তো দুই বা তিন দিন সময় লাগে লেগে যাবে, গাড়ি ঘোড়ার অনেক জাম। তো যারা ওইখানে কাজ করতেছে তাদের কাছে যদি আপনি টাকাটা পাঠায় দেন তাহলে অতি সহজে কিন্তু তারা ওইখান থেকে ত্রাণগুলো পৌঁছায় দিতে পারবে। এজন্য প্রবাসী ভাইদের কাছে আরও আকুল আবেদন থাকবে, আপনারা ফেনী, নোয়াখালী এবং কুমিল্লা শহরের যে বন্যার্ত এলাকাগুলো আছে তাদের পাশে দাঁড়ান, তাদের জন্য সবাই দোয়া করুন। দেশবাসী সকলেই তাদের জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আমাদের দেশের সকল বন্যার্তবাসীদেরকে আল্লাহ তাআলা যেন এই বিপদ থেকে হেফাজত করেন। আর আজকের এই ভিডিওটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন মানুষ এই ভিডিও দেখা তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।